গুড মর্নিং ফ্রেন্ডস, স্কুলে চলে এসেছি। ব্রডকাস্টে রয়েছে প্রচুর বৃষ্টি হবে আজকে, কিন্তু মারাত্মক রোদ। কি চাই জাতক বলো?
জল চাই।
লেখো, খাতায় তাকাও। চয় আকার বলো।
উনত্রিশ।
দাঁড়িয়ে দাও। হ্যাঁ, গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাড়ি ফিরছি, স্কুল থেকে বাড়ি ফিরছি। আজকে তো রথযাত্রা, সবাইকে রথযাত্রার অনেক শুভেচ্ছা। আজকে আর মায়ের কাছে যাব না, আজকে একদম বাড়ি।
আজকে তো রথযাত্রা, তো সেই জন্য দেখো আমাদের পাড়ার একটু কাছেই, মানে পাশের পাড়াতে এরকম রথের এক্সিবিশন হয়। আমি আগের ব্লগগুলোতেও তোমাদের দেখিয়েছি, মানে আগের বছরের। তো এবারও তার অন্যথা হয়নি বা ব্যতিক্রম ছিল না। সবাই দেখলাম রথ টথ সাজিয়ে এনে একদম লাইন দিয়ে রেখে দিয়েছে। বৃষ্টিটা ভাগ্যিস এখন নেই, এটাই যা সুবিধা, না হলে এই রথগুলো ভিজে যেত। অনেকে আবার পুজো করেছে দেখলাম, প্রসাদ প্রসাদ রয়েছে ভেতরে, সুন্দর করে সাজিয়েছে। বেশ কিছু রথ দেখলাম, খুব বেশি যে রথ এসছে তা না, তার প্রতিবারের থেকে অনেকটাই কম, তবু দেখতে ভালো লাগছিল দেখে, মানে ওই আসার পথে যতটুকু দেখা যায় আর কি, দেখে নিয়ে বাড়ির দিকে চললাম। বাড়ির দিকে যেতে যেতে আবার দেখলাম আরেক কাণ্ড, দেখি এক বিশাল বড় রথ নিয়ে যাচ্ছিল আমাদের রাস্তায় ওখান থেকে। তো তার পেছন পেছন যেতে হলো বাড়ি।
এই রথের দিনে আমাদের এখানে খুব ভালো একটা এক্সিবিশন হয় বলছিলাম, দেখেও এলাম, ভালো লাগলো।
এই রথযাত্রা উৎসবটা আগে কিন্তু বাংলায় এত দেখা যেত না, ইদানিং এর ঘটা প্রচুর বেড়েছে। এখন দেখা যাচ্ছে যে প্রতিটা উৎসবই আমাদের এখানে খুব বড় করেই হতে শুরু করেছে। সে হনুমান জয়ন্তী থেকে শুরু করে রথযাত্রা সবই। বাড়িতে ফেরার পর শরীরটা খুব খারাপ লাগছিল, সেই জন্য মানে এসে শুয়েই রয়েছি। একটু চা করে খেলাম, আর দেখি আস্তে আস্তে উঠে ড্রেস ট্রেস চেঞ্জ করব, একটু ফ্রেশ হব, হয়ে ডিনারটা বসাতে হবে, কারণ মাছ করতে হবে, কাল আবার বেরোতে হবে, তো সেই জন্য শুয়েই পড়েছি। মানে ওপরের ঘরে এসে শুয়েছি আজকে, আজকে নিচের ঘরে না। শরীরটা দেখবে আসল জিনিস আমাদের, তো সেই জন্য এতক্ষণ রেস্ট নিলাম। চোখ বুজেই পড়েছিলাম পুরো, আর ভালো লাগছিল না কিছু।
শরীরটা একটু ঠিক হতে একটু উঠলাম, উঠে ঘরটা পরিষ্কার করলাম কিছুটা, তারপর আবার একটু শুলাম, মানে চা করলাম, এই যে দেখতে পাচ্ছ চা। এখন এবার ভাবছি যে না, এবার একটু উঠতেই হবে। যদিও মনে হচ্ছিল আজকে রান্নাটা না করতে পারলেই ভালো লাগতো আর কি। প্রচন্ড টায়ার্ড লাগছে, ক্লান্ত লাগছে। আবার এই সপ্তাহটা পুরো টানতে হবে, কালকে স্যাটারডে, কালকেও স্কুল আছে, তো সেই জন্য আরো বেশি আর কি টায়ার্ড লাগছে।
এদিকে ছেলে আবার একটু বিরিয়ানি অর্ডার করেছে, খেতে ইচ্ছা করছিল বলে এনেছি, বেশি খাবে না আবার। এদিকে এখন মাছের ঝোল করে রাখছি কালকের জন্য। এই যে মাছে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। মাছগুলো আগে একটু ভালো করে ভেজে নেব।
এরপরে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোলটা করব।
তো বন্ধুরা, রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেল। মাছের ঝোলটা করলাম শুধু এখন কালকের জন্য। কালকে একটুখানি ডাল আর একটু ভাজা বা কিছু তরকারি করে নেবো, করে আবার বেরোতে হবে।
ছেলে গেছে মুখ হাত ধুতে, শোবে। তো তার আগে ভাবলাম কি ছেলের বিছানার চাদরটা একটু পাল্টে দিই, কারণ অনেক দিন ধরে একটা চাদর রয়ে গেছে, তো ঠিক করে সময় সুযোগ পাচ্ছি না বলে পাল্টাতে পারছিলাম না। তো এখন যেহেতু টাইমটা পেয়েছি একটু পাল্টে দিই, মশারিটাও টানি, বিছানাটা করে দেবো। আসলে ছেলে গেছে নিচতলায়, হঠাৎ দেখছি যে রিজার্ভারে জল নেই, তাই জন্য পাম্পটা চালাতে গেছে। তো সেই ফাঁকে ভাবলাম যে দেরি হয়ে যাবে, 5 মিনিট তো লাগবে, বিছানাটা আমি করে দিই, আর বেড কভারটা চেঞ্জও করে দিতে পারলাম সেই সুযোগে আর কি। আর বর্ষাকালে দেখবে খুব তাড়াতাড়ি বেড কভারগুলো নোংরা হয়ে যায়, ভালো লাগে খুব একটা ফ্রেশ বেড কভার বিছিয়ে ঘুমাতে। তো সারপ্রাইজ দেবো আর কি ছেলেকে <laughs> বেড কভার চেঞ্জ করে। তো চলো হয়ে গেল এই আর কি, রেডি বিছানাপত্র, আমার ওদিকে বিছানা রেডি, আমিও শুয়ে পড়বো।
ছেলের বিছানাটা একটু করে দিলাম। আসলে যখন হোস্টেলে থাকে তখন তো নিজেকেই সব করে নিতে হয়, তো বাড়িতে থাকলে একটু চেষ্টা করি করে দেওয়ার, তবে ও করে নেয় মাঝে মাঝে। তো এখন ঘুমানোর টাইম হয়ে গেল, মানে কটা বাজে জানো তো ঘড়িতে? 12টা। 12টার আগে আমার ঘুম এমনিতেও কখনো হয় না, তো 12টা বেজে যায় সব কিছু সারতে সারতে। তো এখন ঘুমিয়ে পড়বো। ভেবেছিলাম যে আবার পরে কথা হবে, কাল কথা হবে, একটু গুড নাইট করলাম, আবার কাল দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে তো শনিবার, তবে আমার স্কুল ছিল। স্কুল থেকে ফিরে সেশন কমপ্লিট করে তারপরে আমি ক্যামেরাটা অন করলাম। মানে আজকে আর একটুও মানে ক্যামেরা অনই করা হয়নি। শনিবার, তার উপরে একটা টায়ার্ডনেস ছিল যে শনিবার স্কুলে যেতে হবে, তো স্কুল থেকে এসে সেশন ছিল, সেই সব মিলিয়ে একটা মানে অন্যদিকে অ্যাটেনশন ছিল আর কি, সে কারণে ক্যামেরা আর অন করা হয়নি। তো বাড়ি এসে ক্যামেরা অন করলাম, তাও একটা বিশেষ কমেন্ট করে। আমার একজন প্রিয় দর্শক, অনেক দিনের আমার বন্ধু, সে আমায় রিকোয়েস্ট করেছে যে ব্লগটা প্লিজ ছেড়ো না, তাহলে সে আমার খবর পাবে না।
কারণ এই ব্লগের মাধ্যমেই তো তোমাদের সাথে আমার যোগাযোগ, মানে এত দিনকার একটা আমাদের সাথে যোগাযোগ ভিডিওর মাধ্যমে। এই যে জিনিসটা যে কেমন আছি বা আমার খবর নেওয়া, দেখো প্রত্যেকেই তো আমরা ব্যস্ত, কোনো না কোনো কাজ আমাদের থাকে, সেই কারণে হয়তো প্রতিদিন ব্লগ দেখাটা অনেক সময় সম্ভব হয় না, সেটা আমিও মানি। কিন্তু আমরা যাদের পছন্দ করি বা ভালোবাসি, তারা কেমন আছে, তারা কি করছে, তাদের খবর নেওয়ার জন্য আমরা অনেক সময় ব্লগগুলো চালাই। তো সেই যে ব্যাপারটা, এটা অনেক ভালোবাসা না থাকলে হয় না। তাই সেই বন্ধু আমাকে এমনভাবে কমেন্টটা করেছো যে আমার সত্যি মনে হলো যে না, ক্যামেরাটা অন করা আমার ভীষণ ভীষণভাবে দায়িত্বের মধ্যে পড়ে, কারণ যারা আমাকে ভালোবাসে তাদের জন্য ক্যামেরা অন করা দরকার। কারণ এই ভালোবাসার কানেকশানটা সত্যি সবাই তো পায় না বলো। যে সৌভাগ্যটা আমার হয়েছে সেই ভাগ্যটা কজনের হয়? এই যে তোমাদের সাথে এত পরিচিতি, এত তোমাদের ভালোবাসা, আমার ভিডিওর ভিউ অনেকটা বেশি বেশি হয় না, কিন্তু সবার মনে যে আমার প্রতি ভালোবাসা, তোমাদের মনে যে আমার প্রতি ফিলিংস, সেটা কিন্তু এত দূর থেকে বসেও আমি বুঝতে পারি, ক্যামেরার এপার থেকেও বুঝতে পারি। সেই ভালোবাসাটাই বারবার আমাকে ক্যামেরা অন করায়। অন্য সময় যখন অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ি, তারপরে এই কমেন্টগুলো দেখে সত্যি আবার ফিরে আসতে ইচ্ছে করে, মন ভালো হয়ে যায়।
চাটা একটু করে নিয়ে বসলাম, মাথাটা ধরে গেছে। সাথে এই যে খাজা, এটা কিন্তু রথ উপলক্ষে একদম বিখ্যাত একটা জিনিস, কালকে আনা হয়েছিল, আজকে খাচ্ছি।
বন্ধুরা, যার কমেন্ট নিয়ে এতক্ষণ কথা বললাম, তার নামটা একটু বলে দিতে ইচ্ছে করছে, সৌমিতা গোস্বামী। তার এই কমেন্টটা পড়ে আমি এই কথাগুলো বললাম। আর একটা কমেন্ট আমি পড়ে শোনাব, সত্যি মানে আমিও ইন্সপায়ার্ড হলাম কমেন্টটা পড়ে। নামটা এখানে যেটা রয়েছে XVJF7X, এবার নামটা এরমভাবে এসছে আমার কাছে, এটাই বললাম। অরিজিনাল নামটা আমার কাছে আসেনি, মানে কমেন্টটা এই নামই এসছে। কমেন্টটা ভীষণ সুন্দর, আমি পড়ি। তুমি নিজেকে অনেক গ্রুম করেছো, আজ অনেক বেশি পলিশড লাগে তোমাকে, পুরোটাই তোমার নিজের চেষ্টা। তুমি ওয়াইটিতে গ্রো করার জন্য অনেক কিছু ট্রাই করেছিলে, হয়তো আশা অনুরূপ হয়নি, কিন্তু তোমার চেষ্টার ত্রুটি ছিল না। তারপর ঘরের কাজ সামলে টিচারের কাজ শুরু করলে, অনেক বিরোধিতার পর বাড়িতে সেট আপ করলে। তোমার এই আরও অনেক কিছু করার ইচ্ছেকে সত্যি অ্যাডমায়ার করতে হয়। You have come a long way, all the best তুমি। Thank you so much, তোমার এই কমেন্টটা সত্যিই খুব ভালো লাগলো। তো বন্ধুরা, সবাইকে বিদায় জানাবো, আবার পরের ভিডিওতে ফিরে আসতে হবে তো। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অ্যাক্টিভ থেকো। Bye, take care and love you all.